Hey hello everyone, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Good morning. তো আমি তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্যে।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এই দিক থেকে, ওই দে কাঞ্চনজঙ্ঘা।
আমি মনের মানুষ পেলাম কই, প্রাণ খুইলা দুটো কথা কই।
চলে এসেছি বাড়ি।
আমি তো বাড়ি এসে চান পুজো সব করে নিয়েছি, তো এখন করছি ব্রেকফাস্ট। তো দেখো এই যে পাস্তা আর চা, সঙ্গে মুড়ি।
The next day, the next.
তো কালকে তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, তো সেই জন্য আজকে আবারও ক্যামেরাটা চালু করে দিলাম। তো এখন অনেক বাজে, সকালে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট।
তো এখন যাব জমিতে শাক তুলতে। আর এই দেখো কত শাক তুলেছি।
দেখো ওই যে ঠাকুর নিয়ে যাচ্ছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি জামা কাপড় সব ভিজিয়ে দিলাম। তো এখন যাব জমিতে, তো চলো যাওয়া যাক। আমাদের জমির এইদিকে শুধুই আবাদ। এই দেখো, এটা চারিদিকে মাঠ, শুধু আবাদ, চাষবাস হচ্ছে। আলু। আমি তো চলে এসেছি জমিতে। এই দেখো ওই দিকটাতে দেখো কত সর্ষের ফুল। এখন পারবো আমি আমের ডাল, এইটাতে থেকে পারতে হবে, এখান থেকে পারতে হবে। তো চলো পেরে নিয়ে আবার কথা হচ্ছে। চলো বাজে, এই দেখো কত পাতা, হাঁপিয়ে গেলাম। বাড়ি গিয়ে কথা হচ্ছে ছাগলকে খেতে দিয়ে। Bye bye bye. তো তোমরা তো দেখতেই পেলে ওখানে আমার ভাত হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে।